আপনি বিদেশে শত ব্যস্ত থাকেন, ওই ব্যস্ততার মাঝেও বউর কাছে একটু ফোন দেন, একটু কথা বললেন। কারণ আপনার বউ যে বাড়িতে আপনার ফোনের অপেক্ষায় সারাটা দিন বইসা থাকে আপনার সাথে একটু কথা বলার জন্য, আপনার কণ্ঠটা শোনার জন্য। যখন সারাদিন অপেক্ষার পরে আপনার ফোনটা আর পেল না, তখন রাত্রের বেলা ঘুমাইতে গেলে আপনার বউ কি পরিমাণ কষ্টের পাহাড় নিয়ে রাত্রিটি যাপন করে একমাত্র আপনার বউ বলতে পারে। আপনি তো বিদেশের মাটিতে বন্ধু বান্ধবদের নিয়ে গল্প গুজব করে সময়টা পার করতেছেন, মনটাকে রিফ্রেশ রাখতেছেন। আপনার বউর পাশে আপনি নাই, তাহলে আপনার বউ কার সাথে মন খুইলা কথা বললা গল্প গুজব কইরা সময়টা পার করবে, তার মনটাকে রিফ্রেশ রাখবে? আপনি স্বামী হইয়া সেটাকে একবার ভাবছেন না চিন্তা কইরা দেখছেন? বাইরেই আপনার বউর পাশে আপনি নাই, তার চাইতে বড় কষ্ট এই পৃথিবীর বুকে আপনার বউর নাই। তাই আপনি শত ব্যস্ততা থাকেন, তার মাঝে বউর কাছে একটু ফোন দিয়েন, ফোন দিয়ে একটু খোঁজখবর নিয়েন, মন খুইলা একটু কথা বললেন।